হবে, জাস্টিস পাবে, মানুষ ঘরের দরজা খুলে ঘুমাবে, মানুষের থাকবে শান্তি আর শান্তি। কি বলেন, ঠিক কিনা? আরো জোরে বলুন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের ইন্তেকালের পরে ক্ষমতায় আসলেন। আসার পরে গ্রাম্য একটা মহিলা, একটা মেয়ে কান্নাকাটি করতেছে। কি ভাই তুমি কান্দো কেন? যে আমি এই জন্য কাঁদতেছি, হযরত আবু বকর রসুলের সাহাবী এতদিন আমার বাড়ির যত কাজ উনি করে দিতেন। বলেন না সুবহানাল্লাহ। বিরক্তি হচ্ছেন? মনে কষ্ট পাচ্ছেন? ভালো করে শোনেন, ইসলামের রাজনীতি কাকে বলে। হযরত আবু বকর রাষ্ট্রীয় ক্ষমতায়, গ্রাম্য মহিলা কান্দে। আর একজন জিজ্ঞাসা করে কেন কাঁদেন? যে কান্দিছি এই জন্য, আমার বাজার ঘাট কে করে দিবে, আমার ছাগলের দুধ কে দোয়াই দিবে। হযরত আবু বকর যেই সময় বাজার করে দিতেন, যেই সময় দুধ দি দোয়াই দিতেন, একেবারে সময় মতো যা বলতেছে, বোন রে তুমি চিন্তা করো না, আমি খলিফা হইছি বলে, দেশের প্রধান হইছি বলে, প্রেসিডেন্ট হইছে বলে তোমার কাজের কোনো ত্রুটি হবে না। বেজার হইছেন? এই জন্য সুবহানাল্লাহ কোয়ান না যে হুজুর আবার রাজনীতি শুরু করলো নাকি। রাজনীতি না, এটা রসুলের আদর্শের কথা শোনে, রসুলের হাতে গড়া মানুষদের ইতিহাস শোনেন, ওমরের ইতিহাস শোনেন, আবু বক্করের ইতিহাস শোনেন, তাহলে আপনার সব হবে, জীবনের গোনা মাফ হবে, আপনি জান্নাতি হবেন। বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন। ও আমার ভাইরা, ও আমার বাবাজিরা, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সময় মতো যে ওই মহিলার ছাগল দোয়ায় দিয়ে আসে, বাড়ি জারি দেয়, তার যা কিছু প্রয়োজন বৃদ্ধ মানুষের সব করে দিয়ে আসে। আমার ভাইয়েরা, এইভাবে চলতে লাগলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, ওই গ্রামে একটা অন্ধ মানুষ আছে, বোরা মানুষ আছে, ওনার কেউ নাই, ওনার কাজটা আমি করে দেব। হযরত ওমর তার বাড়িতে গিয়েছে, মা তোমার বাজার লাগবে কিনা, পানি লাগবে কিনা, কোনো কাজের প্রয়োজন আছে কিনা? কয় না, আমার কাজ আগে একজন করে গেছে। জোরে বলুন, আর একটু জোরে কর। এরপরে পরের দিন হযরত ওমর ভাবছে, আমি আজ একটু আগে এসে এই সওয়াবের কাজটা আমি করব। বলেন সুবহানাল্লাহ। পরের দিন যায় দেখে এই কাজ কে যেন আগে সুন্দর করে বাড়ি ঘরে জারি দিয়ে বুড়ির যা দরকার সব রেডি করে চলে গেছে।
হযরত ওমর কয়, আজ ওই সওয়াবের কাজটা ধরতে পারলাম না, আগামীকাল আমি আগে এসে এই কাজটা করে দেব। পরের দিন আবার আইসে, আসার পরে দেখে এই বুড়ির যা কাজ প্রয়োজন সব কমপ্লিট। হযরত ওমর চিন্তা করে, ঘটনা কি, আমি একটু এই সওয়াবটা নিতে চাই, এই সওয়াবটা কি ধরে নেয়? হযরত ওমর তারপরে দিন এসে ফাঁকে দাঁড়ায় আছে, দেখি কে এই লোকটাই কাজ করেন। দেখে যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসলিম জাহানের খলিফা হযরত আবু বকর আসতেছে। আবু বকর এসে বুড়ির যা কার কাজ কাম প্রয়োজন সবগুলো করে হযরত আবু বকর চলে যায়। ওমর আড়াল থেকে বের হয়ে সালাম দিয়ে কয়, ভাইজান, আপনি যদি নেতা হয়ে সব ভালো কাজ করেন, আপনি জান্নাতে যাবেন, আমাদেরকে একটু করতে দিবেন না? জোরে বলুন সুবহান।